নামের আগে দেশনায়ক এবং রাষ্ট্রনায়ক না বলতে নেতাকর্মীদের অনুরোধ জানালেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিকেলে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে এক কর্মশালায় তিনি বলেন, শুধু সংস্কার করলেই হবে না, জনগণের কাছে জবাবদিহি নিশ্চিত করতে হবে। রিপোর্ট মনিরুজ্জামানের।
বিএনপির একত্রিশ দফা তৃণমূলে পৌঁছে দেওয়ার লক্ষ্যে বিভাগীয় পর্যায়ে প্রশিক্ষণ কর্মশালার উদ্যোগ নিয়েছে দলটি। প্রথম দিন রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সে দিনব্যাপী কর্মশালায় অংশ নেন ঢাকা বিভাগের নেতাকর্মীরা। সকালে এর উদ্বোধন করেন স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান।
ইউনিক একটি কর্মসূচি।
মঈন খান বলেন, সরকার যে সংস্কারের কথা বলছে তার সবই একত্রিশ দফায় রয়েছে। BNP সহ সব গণতান্ত্রিক রাজনৈতিক দলই সংস্কার চায়, তবে এজন্য বেশি সময় নেওয়া ঠিক হবে না।
এই সংস্কার শেষ হওয়ার পরে নির্বাচন হবে, এটা কোন যুক্তি? সেই সংস্কার কখন শেষ হবে? সংস্কার তো শেষ হবার বিষয় না, সংস্কার হচ্ছে চলমান।
কর্মশালার সমাপনী অনুষ্ঠানে বিকেলে অনলাইনে যুক্ত হন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাষ্ট্র সংস্কারের পাশাপাশি জবাবদিহি নিশ্চিতের উপর গুরুত্ব দেন তিনি।
সতেরো বছর ধরে দেশে কোনো জবাবদিহিতা ছিল না। জবাবদিহিতা ছিল না বলেই এইভাবে মানুষ গুম খুম হয়েছে। জবাবদিহিতা ছিল না বলেই নিশিরাতের ভোট হয়েছে, দামি নির্বাচন হয়েছে। জবাবদিহিতা ছিল না বলেই প্রশাসনগুলোর কি অবস্থা, বিচার ব্যবস্থার কি অবস্থা দেখেছেন।
সরকার গঠন করলে অগ্রাধিকার ভিত্তিতে শিক্ষার উপর জোর দেয়া হবে বলে জানান তারেক রহমান। দুর্নীতিমুক্ত দেশ গড়তে প্রাথমিক শিক্ষায় গুণগত পরিবর্তন আনার ইঙ্গিত দেন তিনি।
দুর্নীতি থেকে দূরে থাকা উচিত। এইটি যদি করতে হয় সমাজে, তাহলে অবশ্যই সেই প্রাইমারি স্কুল থেকে শুরু করা উচিত। প্রাইমারি শিক্ষকদের উপরে ইনভেস্ট করা উচিত। এই ক্ষেত্রে বাজেট এর বরাদ্দ, শুধু স্কুল তৈরি করলে হবে না।
রাজনীতিতে গুণগত পরিবর্তন আনতে নানা ধরনের বিশেষণ ব্যবহারের সংস্কৃতি থেকে নেতাকর্মীদের বের হয়ে আসার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
আমার নামের সাথে আজকের পর থেকে কেউ দেশনায়ক রাষ্ট্রনায়ক কথাটি ব্যবহার করবেন না। একজন সহকর্মী হিসেবে আপনাদের কাছে এটি আমার একান্ত অনুরোধ, আপনাদের নেতা হিসেবে এটি আমার আপনাদের প্রতি নির্দেশ।
ভোটারদের মন জয় করতে একত্রিশ দফা দ্রুত তৃণমূলে ছড়িয়ে দেওয়ার কথা বলেন Tarique Rahman. Moniruzzaman, G T V news, Dhaka.